হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি মিম সুলতানা দোলা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের টিস্যু ও টিস্যুতন্ত্র অধ্যায় থেকে টিস্যু ও এর শ্রেণীবিভাগ সম্পর্কে বিস্তারিত শিখব। তাহলে চলো দেরি না করে শুরু করি। বন্ধুরা, আমরা তো জানি যে বৈচিত্র্যময় এই পৃথিবীর প্রতিটি জীবদেহ এক বা একাধিক কোষ দিয়ে গঠিত। এককোষী জীব একটিমাত্র কোষ দিয়ে সমস্ত যৌগিক ক্রিয়া সম্পন্ন করে ফেলে। অপরদিকে বহুকোষী জীব বিচিত্র আকৃতির অসংখ্য কোষ দিয়ে তৈরি এবং এদের কাজের মধ্যেও বিভিন্নতা আছে। আর এই কোষগুলো দিয়েই তৈরি হয় টিস্যু। তাহলে এই টিস্যু বলতে আসলে কি বোঝায় বলতে পারবে কি? চলো টিস্যু সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, মূলত একই উৎস থেকে সৃষ্টি, একই কাজ সম্পাদনকারী, একই আকৃতির বিভিন্ন রকম কোষগুলোকে টিস্যু বা কলা বলা হয়। সহজ কথায় বলা যায় যে কিছু কোষ যেগুলো একই জায়গা থেকে উৎপন্ন হয়, একই আকৃতির হয় এবং একই কাজ সম্পাদন করে, এরকম কোষগুচ্ছই হলো টিস্যু। আর বহুকোষী জীবদেহে বিভিন্ন টিস্যু পরস্পর সংযুক্ত হয়ে তৈরি করে টিস্যুতন্ত্র। আর বিভিন্ন টিস্যুতন্ত্রের সমষ্টিতে তৈরি হয় অঙ্গ এবং বিভিন্ন অঙ্গ নিয়ে সৃষ্টি হয় সুনির্দিষ্ট দেহতন্ত্র। আর দেহতন্ত্র সমূহ মিলেই তো গঠিত হয় একটি মানবদেহ। অর্থাৎ আমরা বলতে পারি কোষ থেকে টিস্যু, টিস্যু থেকে টিস্যুতন্ত্র, সেখান থেকে অঙ্গ, এরপর অঙ্গ থেকে দেহতত্ত্ব আর দেহতত্ত্ব থেকে জীবদেহ। বন্ধুরা, আমাদের এই টিস্যুকে বিভাজন ক্ষমতার ভিত্তিতে দুই ভাগে ভাগ করা হয়। চলো সেগুলো দেখে নিই। এগুলো হচ্ছে এক ভাজক টিস্যু এবং দুই স্থায়ী টিস্যু। তাহলে চলো প্রথমে আমরা দেখে নিই এগুলো আসলে কোন ধরনের টিস্যু। বন্ধুরা, যে টিস্যুর কোষগুলো বিভাজিত হতে পারে তাদেরকে বলা হয় ভাজক টিস্যু। মনে রাখতে হবে এই টিস্যুর বিভাজনের ফলে উদ্ভিদের দৈর্ঘ্য ও ব্যাস বাড়ে। এরপর যে টিস্যুর কোষগুলো বিভাজিত হতে পারে না তাদেরকে বলে স্থায়ী টিস্যু। এখানেও মনে রাখতে হবে যে আসলে ভাজক টিস্যু হতেই স্থায়ী টিস্যু সৃষ্টি হয়। বন্ধুরা, আমরা কিন্তু জানি যে কোনো একটি বস্তু বা কোনো ব্যাপারে বিস্তারিত জানতে হলে এর বৈশিষ্ট্যগুলো জেনে নিতে হয়। তাই আমরা প্রথমেই ভাজক টিস্যুর বৈশিষ্ট্যগুলো জেনে নিব।
চলো তাহলে জেনে নিই। বন্ধুরা, খেয়াল করো, ভাজক টিস্যুর কোষগুলো বিভাজিত হতে পারে। কোষগুলো সাধারণত এরকম আয়তাকার, ডিম্বাকার, পঞ্চভুজ বা ষড়ভুজাকার হয়। আবার এই টিস্যুর কোষগুলোর কোষ প্রাচীর পাতলা ও সেলুলোজ নির্মিত এবং কোষগুলোর মাঝে আন্তঃকোষীয় কোনো ফাঁকা স্থান নেই। এছাড়া ভাজক টিস্যুর কোষগুলোর নিউক্লিয়াস বড়, সাইটোপ্লাজম দানাদার, ঘন হয়, এর বিপাক হারও বেশি হয়। মজার ব্যাপার হলো এই টিস্যুর কোষগুলো আকারে সাধারণত ছোট হয়, এর দৈর্ঘ্য প্রস্থে সমান হয় এবং সাধারণত এতে কোষগহ্বর থাকে না। বোঝা গেল তো নিশ্চয়ই, তাই না? বন্ধুরা, এই ভাজক টিস্যুর কাজ কি তোমরা বলতে পারবে? আচ্ছা, আমি বলে দিচ্ছি। মূলত ভাজক টিস্যু বিভাজিত হয়। এই যে গাছগুলো এত লম্বা হয়, কিভাবে হয়? দেখো, শীর্ষস্থ মানে একদম উপরে অবস্থিত ভাজক টিস্যুর বিভাজনের ফলে উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। আবার গাছ বা উদ্ভিদ এত চওড়া হয় এই ভাজক টিস্যুর মাধ্যমে। মূলত পার্শ্বীয় মানে উদ্ভিদের পাশের দিকের ভাজক টিস্যুর বিভাজনের ফলে উদ্ভিদের প্রস্থ বা ব্যাস বৃদ্ধি পায়। এছাড়া ভাজক টিস্যু হতে স্থায়ী টিস্যুও তৈরি হয়। তো বন্ধুরা, তোমরা কি জানো ভাজক টিস্যু আসলে কয় ভাগে বিভক্ত? মূলত এই টিস্যু অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ হওয়ায় একে উৎপত্তি, অবস্থান, কাজ ও বিভাজন তল অনুসারে অনেকগুলো ভাগে ভাগ করা হয়েছে। তাহলে প্রথমেই আমরা দেখব উৎপত্তি অনুসারে শ্রেণীবিভাগ। তো বন্ধুরা, উৎপত্তি অনুসারে ভাজক টিস্যুকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়। বন্ধুরা, প্রথমেই আছে প্রারম্ভিক ভাজক টিস্যু, যা কাণ্ড বা মূলের অগ্রভাগের শীর্ষদেশে একটি ক্ষুদ্রাঞ্চল থেকে উৎপন্ন হয়, আর এই অঞ্চল থেকেই কিন্তু বৃদ্ধির সূচনা ঘটে। এরপর আছে প্রাইমারি ভাজক টিস্যু। মূলত উদ্ভিদের ভ্রূণ অবস্থা থেকে সৃষ্ট কিছু কোষ আজীবন বিভাজনে সক্ষম, আর এই ধরনের টিস্যুকে প্রাইমারি ভাজক টিস্যু বলে। শেষ অবস্থানে আছে সেকেন্ডারি ভাজক টিস্যু, যে স্থায়ী টিস্যুর মধ্যে কিছু কোষ বিভাজন ক্ষমতা সম্পন্ন থাকে বা বিভাজন ক্ষমতা ফিরে পায় তাকে সেকেন্ডারি ভাজক টিস্যু বলে। সহজ করে বললে, যে স্থায়ী টিস্যুর বিভাজন ক্ষমতা থাকে না, কিন্তু কোনোভাবে যদি কোনো স্থায়ী টিস্যু বিভাজন ক্ষমতা ফিরে পায় তবে তাকে সেকেন্ডারি ভাজক টিস্যু বলে। ঠিক এমনটা বোঝা গেল নিশ্চয়ই। বন্ধুরা, অবস্থান অনুযায়ী ভাজক টিস্যু তিন প্রকার, যথা শীর্ষস্থ ভাজক টিস্যু। এই ভাজক টিস্যু কাণ্ড, শাখা প্রশাখা বা মূলের শীর্ষে থাকে, তাই তাকে শীর্ষস্থ ভাজক টিস্যু বলে। ঠিক এরকমটাই এই টিস্যু বিভাজিত হয়ে প্রাথমিক স্থায়ী টিস্যু গঠন করে এবং অঙ্গের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। এরপর রয়েছে নিবেশিত ভাজক টিস্যু।
অর্থাৎ যে ভাজক টিস্যু দুটি স্থায়ী টিস্যু স্তরের মাঝে থাকে তাকে নিবেশিত ভাজক টিস্যু বলে। বন্ধুরা, এগুলো কিন্তু শীর্ষক ভাজক টিস্যু থেকে উৎপন্ন হয় আর ঘাস জাতীয় উদ্ভিদ যেমন পাইন, হর্সটেইল প্রভৃতি উদ্ভিদের পত্রমূলে ও পর্বমধ্যেও এই টিস্যু দেখা যায়। বন্ধুরা, সব শেষে রয়েছে পার্শ্বীয় ভাজক টিস্যু। যেসব ভাজক টিস্যু মূল বা কাণ্ডের পার্শ্বদেশে লম্বাভাবে অবস্থান করে এবং বিশেষভাবে বিভাজিত হয়ে সেকেন্ডারি টিস্যুতে পরিণত হয় তাকে পার্শ্বীয় ভাজক টিস্যু বলে। অর্থাৎ এই টিস্যুগুলো মূল বা কাণ্ডের পাশেই অবস্থান করে আর এ টিস্যুর কোষ বিভক্তির ফলে মূল ও কাণ্ডের পরিধির বৃদ্ধি ঘটে। নিশ্চয়ই বুঝতে পেরেছ? আচ্ছা, যখন বুঝতে পেরেছ এখন আমাকে বলো তো কোন টিস্যুর কোষগুলো আজীবন বিভাজনে সক্ষম? অপশন হলো ক সেকেন্ডারি ভাজক টিস্যু, খ প্রাইমারি ভাজক টিস্যু, গ নিবেশিত ভাজক টিস্যু এবং ঘ শীর্ষক ভাজক টিস্যু। সঠিক উত্তর হলো ঘ, অর্থাৎ শীর্ষক ভাজক টিস্যুর কোষগুলো আজীবন বিভাজনে সক্ষম। বন্ধুরা, ভাজক টিস্যুর পরের শ্রেণীবিভাগ করা হয় টিস্যু কোষে বিভাজনের কোষপ্লেট গঠনের অবস্থান অনুযায়ী। মানে এদের কোষ বিভাজনে কোষপ্লেট কোথায় গঠিত হয় তার উপর ভিত্তি করে ভাজক টিস্যুকে তিন ভাগে ভাগ করা হয়, যথা মাস ভাজক টিস্যু, যে টিস্যুতে কোষ বিভাজন সব তলেই ঘটে থাকে, ফলে সৃষ্ট কোষ সমষ্টি কোনো নির্দিষ্ট নিয়মে সজ্জিত না হয়ে কোষপুঞ্জ গঠন করে তাকে মাস ভাজক টিস্যু বলে। অর্থাৎ এক্ষেত্রে সব তলেই বিভাজন ঘটে, যার কারণে নতুন টিস্যু এরকম দলা বেঁধে যায়, যেমন বর্ধনশীল ভ্রূণ, শস্য, রেণুথলি প্রভৃতি। দ্বিতীয়ত আছে প্লেট ভাজক টিস্যু। মূলত যে ভাজক টিস্যুর কোষগুলো দুইটি তলে বিভাজিত হওয়ার ফলে কোষগুলো এক স্তর বিশিষ্ট প্লেটের মতো হয় তাকে প্লেট ভাজক টিস্যু বলে, যেমন বর্ধিষ্ণু বহিঃত্বক। এরপর আছে রিব ভাজক টিস্যু। যে ভাজক টিস্যুর কোষগুলো একটি তলে বিভাজিত হয়, ফলে কোষগুলো রৈখিক সজ্জাক্রমে এক সারিতে অবস্থান করে এবং দেখতে বুকের পাঁজরের মতো দেখায়, তাকে রিব ভাজক টিস্যু বলে। সহজ কথায় বললে এরা একটি তলে বিভাজিত হয় এবং এমনভাবে অবস্থান করে যে দেখতে বুকের পাঁজরের মতো লাগে। ব্যাপারটা কি বোঝাতে পারলাম বন্ধুরা? নিশ্চয়ই পেরেছি। বন্ধুরা, এখন আমরা চলে যাব ভাজক টিস্যুর শ্রেণীবিভাগের সর্বশেষ ধাপে, যেখানে একে এর কাজ অনুসারে তিন ভাগে ভাগ করা হয়। তোমরা কি বলতে পারো উদ্ভিদের ত্বক কোন টিস্যু গঠন করে?
আচ্ছা, আমি বলে দিচ্ছি, মূলত প্রোটোডার্ম টিস্যুর কোষগুলো অরীয়ভাবে বিভাজিত হয়ে উদ্ভিদের ত্বক যেমন মূলের এপিব্লেমা ও কাণ্ডের এপিডার্মিস গঠন করে। তাহলে আমরা বলতে পারি যে শীর্ষ ভাজক টিস্যুর যে অংশ বহিঃত্বক গঠন করে তাকে প্রোটোডার্ম বলে। এরপর আছে প্রোক্যাম্বিয়াম। শীর্ষ ভাজক টিস্যুর যে অংশ পরিবর্তিত হয়ে উদ্ভিদের সংবহন টিস্যু বা ভাস্কুলার বান্ডল গঠন করে তাকে প্রোক্যাম্বিয়াম বলে। মনে রাখবে, এই টিস্যুর কোষগুলো ছুঁচালো ও লম্বা ধরনের হয়। বন্ধুরা, সবশেষে আছে ভিত্তিভাজক কলা বা গ্রাউন্ড মেরিস্টেম। শীর্ষ ভাজক টিস্যুর যে অংশ থেকে কর্টেক্স, মজ্জা ইত্যাদি গঠিত হয় তাকে গ্রাউন্ড মেরিস্টেম বলে। মজার ব্যাপার হলো, এই যে প্রোটোডার্ম দেখছো, এটি ও প্রোক্যাম্বিয়াম ছাড়া উদ্ভিদ দেহের বাকি সমস্ত ভাজক টিস্যুই কিন্তু কাজের দিক দিয়ে গ্রাউন্ড মেরিস্টেম ধরনের। আর এই ভাজক টিস্যু থেকেই উদ্ভিদ দেহের অধত্বক, এপিডার্মিস, কর্টেক্স, এন্ডোডার্মিস, পেরিসাইকেল, মজ্জা এবং মজ্জারশ্মি গঠিত হয়। তো বন্ধুরা, এই সবগুলোই ছিল ভিন্ন ভিন্ন ভিত্তির ওপর নির্ভর করে ভাজক টিস্যুর শ্রেণীবিভাগ। আশা করি তোমরা সবগুলো বুঝতে পেরেছ। এ তো গেল ভাজক টিস্যুর আর এর শ্রেণীবিভাগ। এবার তাহলে স্থায়ী টিস্যুর পালা। কিন্তু স্থায়ী টিস্যু আসলে কি বলতে পারবে? মূলত যে টিস্যুর কোষগুলো পরিপূর্ণভাবে বিকশিত ও কোষ বিভাজনের অক্ষম সেগুলোকে স্থায়ী টিস্যু বলে। আর এই টিস্যুই কিন্তু সবচেয়ে বেশি এবং প্রায় সব অঙ্গ প্রত্যঙ্গের অধিকাংশ স্থান জুড়ে অবস্থিত। বন্ধুরা, যদি স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্যের কথা বলা হয় তাহলে প্রথমেই কয়েকটি মূল বিষয় চলে আসে। যেমন এরা ভাজক টিস্যু থেকে সৃষ্টি হয়, এদের নির্দিষ্ট আকার থাকে, এরা কোষ বিভাজনে অক্ষম। এই মূল বৈশিষ্ট্যগুলোর পাশাপাশি আরও কিছু বৈশিষ্ট্য আছে যা আমাদের জানা দরকার। চলো সেগুলো জেনে নিই। যেমন ধরো, এই টিস্যুতে জীবিত ও মৃত দুই রকম কোষ থাকে। নিউক্লিয়াস স্বাভাবিকের তুলনায় ছোট হলেও কোষ গহ্বর কিন্তু বেশ বড়। আবার মৃত কোষ প্রোটোপ্লাজমবিহীন এবং কোষ প্রাচীর বেশ পুরু হয়। বোঝা গেল নিশ্চয়ই বন্ধুরা? আবার দেখো, স্থায়ী টিস্যু কিন্তু প্রধানত সরল, জটিল ও নিঃস্রাবী, এই তিন ধরনের হয়। তাহলে চলো এ সম্পর্কেও জেনে নেওয়া যাক। প্রথমেই আছে এমন এক ধরনের টিস্যু যার উৎপত্তি এবং গঠন, আকৃতি ও কাজ সবই একই রকম। আর এই ধরনের টিস্যুকে বলে সরল টিস্যু। এই টিস্যুরও আবার শ্রেণীবিভাগ রয়েছে, সেটা আমরা পরবর্তীতে জানব। বন্ধুরা, এরপর যে টিস্যুটি আছে সেটি একাধিক প্রকার কোষ দিয়ে গঠিত, কিন্তু সম্মিলিতভাবে একই ধরনের কাজ করে। আর এই টিস্যুকে আমরা জানব জটিল টিস্যু হিসেবে। এছাড়া এই টিস্যু পরিবহন কাজ সম্পাদন করে বলে একে পরিবহন টিস্যুও বলা হয়।
আর সর্বশেষে যে প্রকারভেদ আছে তা হলো নিঃস্রাবী বা ক্ষরণকারী টিস্যু। তো বন্ধুরা, যেসব টিস্যু বিভিন্ন প্রকার পদার্থ যথা তরুক্ষীর, মধু, গদ, রেজিন প্রভৃতি ক্ষরণ করে তাকে নিঃস্রাবী বা ক্ষরণকারী টিস্যু বলে। এই টিস্যুরও কিন্তু প্রকারভেদ রয়েছে, যা আমরা ধীরে ধীরে জানব। আশা করি বুঝতে পেরেছ। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এই পর্যন্ত আমরা যা যা আলোচনা করলাম, চলো তা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। টিস্যু একই উৎস হতে সৃষ্ট, একই কাজ সম্পাদনকারী, একই আকৃতির বিভিন্ন কোষগুলোকে টিস্যু বা কলা বলা হয়। ভাজক টিস্যু, যে টিস্যুর কোষগুলো বিভাজিত হতে পারে তাকে বলা হয় ভাজক টিস্যু। স্থায়ী টিস্যু, যে টিস্যুর কোষগুলো বিভাজিত হতে পারে না তাকে বলা হয় স্থায়ী টিস্যু।